আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী ৫.২ এর ২৫ নম্বর অঙ্ক। ২৫ নম্বর অঙ্কে দেওয়া আছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে ১৫ সেন্টিমিটার, অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর ৩ সেন্টিমিটার, ওই বাহুদের দৈর্ঘ্য নির্ণয় করো। এখন দেখো আমরা ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কিন্তু জানি না, সবচেয়ে ছোট যে বাহুটা সেজন্য আমরা এক্স মিটার সেন্টিমিটার ধরে নিয়েছি। অপর বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে দৈর্ঘ্যের অন্তর ৩ সেন্টিমিটার, এজন্য আমরা কি করছি এক্স প্লাস ৩ সেন্টিমিটার লিখেছি। পিথাগোরাসের উপপাদ্য আমরা যেহেতু আগেও পড়েছি, তোমরা এখনও পড়ো এবং পড়বে যারা কিনা নতুন ৯-এ উঠেছো, আর যারা 10-এ উঠেছো তারা তো অনেকেই এটার সাথে পরিচিত আছে। পিথাগোরাসের উপপাদ্য মতে এক্স স্কোয়ার প্লাস মানে হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। এখন দেখো অতিভুজ সমান দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন আমাদের কিন্তু বাহুর দৈর্ঘ্য আমরা জানি না, সেজন্য লিখলাম এক্স স্কোয়ার প্লাস আরেকটা বাহুর দৈর্ঘ্য x plus 3 whole square equal to 15 square, যেহেতু অতিভুজের দৈর্ঘ্য ১৫ সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি x square plus x plus 3 whole square মানে a plus b whole square, এই সূত্রটা প্রয়োগ করা হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি x square plus 2 into x into 3, যেটা কিনা 3 দুগুণে 6x plus 3-এর উপর স্কোয়ার হলে 3 ত্রিকা 9 সমান 15-এর উপর স্কোয়ার, যেটাকে লিখতে পারি 225। পরবর্তী লাইনে আমরা লিখতে পারি এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার যোগ করি 2x square plus 6x। তারপরে দেখো 225 থেকে যখন 9 বিয়োগ করব তখন আমরা পাবো হচ্ছে 216, যদি সেটা বাম পাশে চলে আসে তখন মাইনাস 216 হবে ইকুয়াল টু 0। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি এখন 2 কমন নিলে এক্স স্কোয়ার প্লাস 3 দুগুণে 6 3x হবে মাইনাস 108কে 2 দিয়ে গুণ করলে 216 হয়, তাহলে ইকুয়াল টু 0। 0কে 2 দিয়ে গুণ করলে 0ই হবে। বললাম না প্রথমেই যে 0কে যদি সারা পৃথিবী দিয়ে গুণ করো তাহলে ভাগ করো 0ই আসবে রেজাল্ট। পরবর্তী লাইনে দেখো এক্স স্কোয়ার এমনভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হবে যেন গুণ করলে 108 হয় এবং যোগ বিয়োগ করলে আমরা 3x পাই, সেজন্য x square plus 12x minus 9x minus 108 equal to 0। 12x থেকে 9x চলে গেলে আমরা পাই হচ্ছে 3x, আর 12-র সাথে 9 গুণ করলে 9 12 108 ইকুয়াল টু 0। পরবর্তী লাইনে এক্স কমন নিলাম into x plus 12 minus 9 common নিলাম x plus 12 equal to 0। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি x minus 9 into x plus 12 equal to 0। তাহলে এখন দেখো হয় x plus 12 equal to 0, x equal to minus 12।
এটা কিন্তু গ্রহণযোগ্য না, দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না। এখন পরবর্তী দেখো x minus 9 equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু 9। ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য হচ্ছে 9 সেন্টিমিটার। তাহলে দেখো ওই বাহুর দৈর্ঘ্যটা আমরা পেয়েছি 9 সেন্টিমিটার। এখন অপর বাহুর দৈর্ঘ্য, যেহেতু আমাদের বলছে যে আরেকটা বাহু কিন্তু আছে যেটা এক্স প্লাস 3 অবস্থায় আছে, তাহলে আমরা যেহেতু এক্সের মান পেয়েছি 9 প্লাস 3 গুণ যোগ করি, 9 আর 3 যোগ করলে হবে 12 সেন্টিমিটার। তার মানে একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 9 সেন্টিমিটার, আরেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 12 সেন্টিমিটার, আর অতিভুজেরটা তো দেওয়াই আছে 15 সেন্টিমিটার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।